শুরুতেই জানাবো আমাদের হাতে থাকা আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। রাশিয়ার তৃতীয় বৃহত্তম তেল শোধনাগারে ইউক্রেনের ভয়াবহ ড্রোন হামলা। এবারে জানিয়ে দেব জুলাইয়ের মধ্যে ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতি দেবে স্পেন। আরও জানাবো মানসিক ভারসাম্য হারিয়েছেন নেতানিয়াহু। জানাবো গৃহবন্দী স্ত্রীকে বিষ খাওয়ানোর অভিযোগ ইমরান খানের। সর্বশেষ জানিয়ে দেব বাংলাদেশ সীমান্তে বিএসএফের গুলিতে বাংলাদেশি যুবক নিহত। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। এবার বিস্তারিত। তবে তার আগে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর হ্যাঁ দর্শক, কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। রাশিয়ার তৃতীয় বৃহত্তম তেল শোধনাগারে ইউক্রেনের হামলা। রাশিয়ার তৃতীয় বৃহত্তম তেল শোধনাগারে হামলা চালিয়েছে ইউক্রেন। ফ্রন্টলাইন থেকে ৮০০ মাইল দূরের এই তেল শোধনাগারটিতে ড্রোন দিয়ে হামলা চালানো হয়। যে ইউনিটের ড্রোনটি আঘাত হানে সেটিতে দৈনিক প্রায় ১,৫৫,০০০ ব্যারেল তেল প্রক্রিয়া করা হয়। তবে একটি সূত্র জানিয়েছে, হামলায় ক্ষয়ক্ষতির পরিমাণ খুব বেশি নয়। প্রকাশিত ছবিতে দেখা যাচ্ছে ড্রোনটি শোধনাগারের প্রাথমিক পরিশোধন ইউনিটে আঘাত হানে, ফলে এতে বড় ধরনের কোনো ক্ষতি হয়নি। নাম প্রকাশ না করার শর্তে সূত্র জানিয়েছে, ক্ষয়ক্ষতি বেশি না হওয়ায় এরই মধ্যে কর্মীরা প্ল্যান্টে ফিরে এসেছেন। রাশিয়ার রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম জানিয়েছে, হামলার পরপরই সেখানে আগুন ধরে যায়, তবে ২০ মিনিটের মধ্যে আগুন নেভানো হয়। তাছাড়া উৎপাদন ব্যবস্থারও কোনো প্রভাব পড়েনি। এদিকে সিরিয়ার রাজধানী দামেস্কে ইসরায়েলি হামলায় ৭ কর্মকর্তা নিহত হয়েছেন বলে জানিয়েছে ইরানের বিপ্লবী গার্ডস বাহিনী। নিহতদের মধ্যে অভিজাত কুদুস ফোর্সের শীর্ষ commander brigadier general Mohammad Reza Zahedi এবং deputy brigadier general Mohammad Hadi Haji রোহমিও রয়েছেন। ইরান এবং সিরিয়া সরকার ওই হামলার তীব্র নিন্দা জানিয়েছে। ইরানি দূতাবাসের পাশের একটি ভবন ইসরায়েলি হামলায় ধ্বংস হয়ে গেছে। তবে এ বিষয়ে এখনও কোনো মন্তব্য করেনি ইসরায়েল। জুলাইয়ের মধ্যে ফিলিস্তিনিকে স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতি দেবে স্পেন। চলতি বছরের জুলাই মাসের মধ্যে ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতি দেবে স্পেন। পাশাপাশি ইউরোপের এই দেশটি দখলদার ইসরায়েলকেও রাষ্ট্র হিসাবে স্বীকৃতি দিতে আরব দেশগুলোর প্রতি আহ্বান জানাবে। মঙ্গলবার নিজের সঙ্গে জর্ডান সফরে যাওয়া সাংবাদিকদের কথা জানান দেশটির প্রধানমন্ত্রী পেদ্রো সানচেজ। সানচেজের এই মন্তব্য এমন সময় এলো যখন জাতিসংঘে ফিলিস্তিনি কর্তৃপক্ষের দূত রিয়াদ মনসুর সোমবার রয়টার্সকে জানান, পূর্ণ সদস্যতার জন্য জাতিসংঘের নিরাপত্তা পরিষদে আবেদন করার পরিকল্পনা করেছে পিএ। স্পেনের রাষ্ট্রীয় বার্তা সংস্থা ইএপি ও সংবাদপত্র এল পাইস সহ লা ভ্যানগার্ডিয়া বলছে, ফিলিস্তিনিকে স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতি দিতে ইউরোপের অন্যান্য দেশগুলোকেও রাজি করানোর চেষ্টা করছে স্প্যানিশ সরকার। স্পেনের প্রধানমন্ত্রীর বিশ্বাস, তারা যখন ফিলিস্তিনকে স্বাধীন দেশের স্বীকৃতি দেবে তখন ইউরোপের অন্যান্য দেশগুলোও তাদের দেখানো পথে এগোবে। এরই মধ্যে স্লোভেনিয়া, মাল্টা ও আয়ারল্যান্ড স্পেনের আহ্বানে সম্মতি জানিয়েছেন। গত 22 মার্চ এক যৌথ বিবৃতিতে এই চারটি দেশ জানায়, যখন উপযুক্ত সময় আসবে ঠিক তখনই ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতি দেবে তারা। এপ্রিলে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের সভাপতির দায়িত্বে থাকবে মাল্টা। জাতিসংঘে নিয়োজিত দেশটির রাষ্ট্রদূত ভেনেসা ফ্রিজিয়ার জানিয়েছেন, তিনি এখনও ফিলিস্তিন কর্তৃপক্ষের কাছ থেকে পূর্ণ সদস্যতার বিষয়ে পদক্ষেপ নেওয়ার জন্য আনুষ্ঠানিক অনুরোধ পাননি। এদিকে স্পেনের নেতৃত্বে ইউরোপের আরও তিনটি দেশের ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার বিষয়ে বিরূপ প্রতিক্রিয়া দেখিয়েছে ইসরায়েলের নেতানিয়াহু প্রশাসন। তাদের দাবি, এই মুহূর্তে ফিলিস্তিনিকে স্বীকৃতি দেওয়া মানে সন্ত্রাসী গোষ্ঠীদের হাতে কাঙ্ক্ষিত পুরস্কার তুলে দেওয়া। ধারণা করা হচ্ছে, নভেম্বরে হতে যাওয়া যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনের মাঝামাঝি সময়ের মধ্যে ফিলিস্তিনকে আনুষ্ঠানিকভাবে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার বিষয়টি গতি পেতে পারে। তবে মধ্যপ্রাচ্য ও ইসলামিক দেশগুলো ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতি দিলেও ইউরোপের বেশিরভাগ দেশই দেয়নি। 1988 সাল থেকে জাতিসংঘের 193টি সদস্য রাষ্ট্রের মধ্যে 139টি ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বীকৃতি দিয়েছে। গৃহবন্দী স্ত্রীকে বিষ খাওয়ানোর অভিযোগ ইমরান খানের। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান অভিযোগ করে বলেছেন, তার স্ত্রী বুশরা বিবিকে বন্দি দশায় বিষ খাওয়ানো হয়েছিল। মঙ্গলবার আদিয়ালা জেলে একটি মামলার শুনানির সময় একাধিক মামলায় জেলবন্দি ইমরান খান এ অভিযোগ করেন। খবর দ্য নিউজের। তোশাখানার মামলায় বুশরাকে তার ব্যক্তিগত বাসভবনে বন্দি করার সময় বিষ প্রয়োগ করা হয়েছিল বলে অভিযোগ ইমরান খানের। পরে ওই বাসভবনটি একটি সাপ জেলে পরিণত করার নির্দেশিকা জারি করে পাকিস্তান সরকার। এখনও সেখানেই বন্দী আছেন বুশরা। ইমরান খান জানান, তার স্ত্রীর ত্বক ও জিহ্বায় এখনও বিষের পার্শ্ব প্রতিক্রিয়ার চিহ্ন রয়েছে। বিচারক নাসির জাবেদ রানার উদ্দেশ্যে ইমরান খান বলেন, আমার স্ত্রীর যদি কোনো ক্ষতি হয় তার জন্য পাকিস্তান সেনা প্রধান এবং তার বাহিনীকে দায়ী করা উচিত, কারণ তারাই সবকিছু নিয়ন্ত্রণ করছিলেন। প্রসঙ্গত, গত 31 জানুয়ারি তোশাখানা মামলায় পাকিস্তানের দুর্নীতি দমন পুনর্বিবেচনায় সংক্রান্ত বিশেষ আদালত ইমরান এবং বুশরার 14 বছরের জেলের সাজা দিয়েছিল। মানসিক ভারসাম্য হারিয়েছেন নেতানিয়াহু সরকার। সিরিয়ায় অবস্থিত ইরানের কনসুলেট ভবনের এনেক্স ভবনে ভয়াবহ হামলা চালিয়েছে ইসরায়েল। এই হামলায় ইরানের বিপ্লবী গার্ডের এক কমান্ডার সহ ৮ জন নিহতের ঘটনায় নিন্দা জানিয়েছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী। তিনি বলেন, গাজায় হামাসের বিরুদ্ধে তার সামরিক অভিযানে বারবার ব্যর্থ হওয়ার ফলে তার মানসিক অবস্থা আরও খারাপ হয়েছে। সোমবার ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুর সমালোচনা করে ইরানের পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আব্দুলিয়ান এসব কথা বলেন। এই ঘটনার পর ইরানের পররাষ্ট্রমন্ত্রী মন্তব্য করছেন, বেঞ্জামিন মানসিক ভারসাম্য হারিয়েছেন। দামেস্ক হামলার পর হোসেন আমির আব্দুলিয়ান বলেন, দামেস্কে ইরানি কনসুলেটে ইসরায়েলের কর্মকাণ্ড গাজায় ইসরায়েলি সরকারের ধারাবাহিক ব্যর্থতা এবং ইহুদিবাদীদের উচ্চবিলাসী লক্ষ্য অর্জনে ব্যর্থতার ফল। তিনি আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছ থেকে গুরুতর জবাব প্রদানের আহ্বানও জানিয়েছেন। এদিকে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র নাসের কানানি বলছেন, ইসরায়েলের বিরুদ্ধে কী ধরনের প্রতিক্রিয়া ও শাস্তি কার্যকর করা হবে সে বিষয়ে ইরান সিদ্ধান্ত নেবে। এদিকে সিরিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় বলছে, ইসরায়েলি হামলায় ইরানের কনস্যুলেট ভবনটি পুরোপুরি ধসে গেছে এবং ভবনের ভিতরে যারা ছিলেন তাদের সবাই আহত ও নিহত হয়েছেন। তবে ইসরায়েলি হামলায় সিরিয়ায় নিযুক্ত ইরানি রাষ্ট্রদূত হোসেন আকবারি এবং তার পরিবারের কোনো সদস্য ক্ষতিগ্রস্ত হননি। কনস্যুলেটের যে ভবনটিতে হামলা হয়েছে তারা সেখানে উপস্থিত ছিলেন না। বিষয়টি নিশ্চিত করেছে ইরানি বার্তা সংস্থা নূর নিউজ। বাংলাদেশ সীমান্তে বিএসএফের গুলিতে বাংলাদেশি যুবক নিহত। চাঁপাইনবাবগঞ্জের গোমস্তাপুর সীমান্তে গরু আনতে গিয়ে বিএসএফের গুলিতে সাইফুল হক নামে এক বাংলাদেশি যুবক নিহত হয়েছে বলে খবর পাওয়া গেছে। মঙ্গলবার রাতে কোনো এক সময়ে উপজেলার রাধানগর ইউনিয়নের রোকনপুর সীমান্তে ঘটনা ঘটে। তিনি ওই ইউনিয়নের নগরপাড়ার হাসান আলীর ছেলে। স্থানীয়রা জানান, মঙ্গলবার রাতে সাইফুল সহ কয়েকজন রোকনপুর সীমান্ত দিয়ে ভারতে গরু আনতে যান। বিএসএফের ইটাঘাটা বিওপির টহলরত সদস্যরা গুলি চালালে সাইফুল ঘটনাস্থলে মারা যান। তার লাশ ভারতের অভ্যন্তরে রয়েছে বলে তারা জানায়। রাধানগর ইউপি চেয়ারম্যান মতিউর রহমান বিষয়টি নিশ্চিত করে জানান, তার পরিবার বিষয়টি তাকে অবহিত করেছেন। 16 বিজিবি রোকনপুর বিওপি কমান্ডার নায়েবে সুবেদার আজাদ রহমান বলেন, বিষয়টি আমরা শুনেছি, এ বিষয়ে খোঁজখবর নেওয়া হচ্ছে।